গত ভিডিওতে আমি বলছিলাম কমেন্ট করতে, আপনারা অনেকেই কমেন্ট করছেন এটা দেখার জন্য ভিতরে কি আছে।
সাউন্ডের দিকটা ঠিক আছে।
আমি বলছিলাম যে ভিতরে কি আছে দেখাবো, খুলে দেখাবো। পুরো ভিডিও জুড়ে রয়েছে আমি মোহাম্মদ আশিক, আপনারা দেখতেছেন A to Z electric video. তো বন্ধুরা কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক।
আচ্ছা, তাহলে আমরা প্রথমে বক্সটা নিয়ে নিলাম, এরপরে নিব একটা স্ক্রু ড্রাইভার। এরপর আমি কি করব, এই যে এটা কিন্তু এই সাইড থেকে এইভাবে কিন্তু হ্যাঁ একটু চাপ দিলেই উঠে যায়, ঠিক আছে। এই যে কালো, এটা কিন্তু এভাবে উঠে যায়। এরপরে নাটগুলো খুলে নিই, যে কয়টা আছে আমি খুলে নিচ্ছি। আচ্ছা, নাট খোলা শেষ। এবারে এটাকে আমি এইভাবে দিলেই কিন্তু বেরিয়ে আসবে। ও আচ্ছা, এই ব্যাটারি, এটা তো অসাধারণ, মানে কি বলবো, এটা অতুলনীয় একটা ব্যাপার। মানে এই ব্যাটারি যে এত চার্জ থাকে এটা তো মানে ধারণার বাহিরে। প্রায় 2 দিনের মতো ব্যাকআপ পাইছি আমি এই সাউন্ড বক্সটা, কিন্তু আমি প্রায় 2 দিনের মতো ব্যাকআপ পাইছি। আর এটা পিসিবিটা, ও মাই গড, এটা খুবই ভালো মানের মনে হচ্ছে। হ্যাঁ, আসলে এটা খুবই ভালো মানের একটা পিসিবি, খুবই ভালো মানের। এখানে জাস্ট অডিওর জন্য একটা আইসি ব্যবহার করা হয়েছে। এটা একটা স্পিকার, তো এটা উঠে গেছে। এটা হচ্ছে একটা স্পিকার, এর জন্য একটা আইসি, অডিও আইসি একটা ব্যবহার করা হয়েছে। এগুলো হচ্ছে 3 ওয়াট, মানে 3 ওয়াটের একটা আইসি। এটা 3 ওয়াট আউটপুট দিতে পারে, খুব ভালো আউটপুট দিতে পারে। আমি একটু জুম করে দেখাই। হ্যাঁ, এটা কিন্তু খুব ভালো আউটপুট দিতে পারে, একবার ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড দিতে পারে এটা, মানে খুব ভালো একটা জিনিস। আর এখানে রয়েছে, আপনারা দেখতে পারতেছেন এখানে মেমোরি পোর্ট, হ্যাঁ, তারপরে এটা হচ্ছে ইউএসবি পোর্ট, এটা হচ্ছে টাইপ সি পোর্ট। আসলে এটার টাইপ সি পোর্টটা যদিও টাইপ সি পোর্ট, কিন্তু অতটাও ফাস্ট চার্জ হতে পারে না, চার্জ হতে প্রায় 2 ঘন্টার মতো লেগে যায়। আর এটা হচ্ছে on off switch, on off button, এটা প্রেস করলেই চালু হয়ে যাবে, এই যে চালু হয়ে গেছে।
Bluetooth mode.
এটা এইভাবে সাউন্ড একটু কম মনে হতে পারে, কিন্তু কানেক্ট হয়ে গেছে অলরেডি, এই যে বাজতেছে, দেখছেন? এটা যখন আমি এই যে বক্সে সেট করব তখনই কিন্তু এটার সাউন্ড বাড়বে। আর এইখানে একটা পেপার রয়েছে, এটারে বিট পেপার বলে।
এটা খুবই ভালো কাজ করে, বেসের জন্য খুব ভালো কাজ করে। এটা বেস বুস্টার একটা সাউন্ড বক্স, এর জন্য বেস খুব ভালো কোয়ালিটির বেস পাওয়া যায় মোটামুটি। যদিও এই JBL তারপরে অন্যান্য ভালো ব্র্যান্ডের যে স্পিকারগুলো যেরকম বেস দেয় এরকম বেস দিতে না পারলেও এটা খুব ভালো মানেরই বেস দেয়। মানে অল্প টাকার জিনিস অনুযায়ী যতটুকু দরকার আর কি, যতটুকু করার দরকার ঠিক ততটুকুই করে এটা। তো এই হচ্ছে এটার অবস্থা। এটা আচ্ছা আমি একটু ফিটিং করে দেখাই। হয়ে গেল। এটা ফিটিং করতে কোনো প্যারা নাই, অতটাও কষ্ট করতে হয় না, জাস্ট এভাবে ধরে লাগাই দিলাম, ব্যাস হয়ে গেল। আচ্ছা এইবার আমি সাউন্ডটা দেখাই।
Bluetooth mode.
মানে কি বলবো, এটারে একবারে কাঁপাই তুলতেছে। যে আরেকবার দিই, এই যে দেখেন,
Bluetooth mode.
দেখছেন, এটার জন্যই একটু আর কি বেসটা ভালো দেয়। সাউন্ডটা দেখেন কেমন বেস। তো এই হচ্ছে আজকের ভিডিও। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।